বাংলা সিনেমা কিন্তু একসময় পুরো ভারতের একটা ট্রেন্ড সেটার ছিল। উনিশশো একত্রিশ সালে যখন হিন্দি সিনেমা আলম আরা দিয়ে প্রথম সাউন্ড পেল, তার কয়েক মাসের মধ্যেই কলকাতায় তৈরি হয় প্রথম বাংলা টকিজ জামাই ষষ্ঠী। এটা ছিল বাংলা সিনেমার প্রথম সাউন্ড ফিল্ম, আর এর মধ্যে দিয়েই কলকাতা সিনেমা দুনিয়ায় নিজের জায়গাকে পাকাপোক্ত করে নেয়। সেই সময় নিউ থিয়েটার স্টুডিও ছিল ভারতের অন্যতম আধুনিক ফিল্ম স্টুডিওগুলোর মধ্যে একটি। এখান থেকেই কাজ করতেন প্রেমাঙ্কুর আতর্থী, নিতিন বসু, দেবকী বসুর মতন কিংবদন্তি পরিচালকরা। বলিউডের অনেক হিন্দি সিনেমার ডাবিং, মিউজিক, এমনকি ব্যাকগ্রাউন্ড স্কোরও তৈরি হতো এখানে। মানে এক কথায় বলিউডের হার্টবিট ছিল কলকাতাতে। এমনকি সত্যজিৎ রায় যখন পথের পাঁচালী বানালেন, তখন বাজেট এত কম ছিল যে অনেক কাজ করতে হয়েছিল ধারে। কিন্তু সেই সিনেমাই পরবর্তীকালে জিতে নেয় কান ফিল্ম ফেস্টিভ্যালে Best Human Document Award nineteen fifty six, যা আজও বিশ্বজুড়ে বাংলা সিনেমাকে সম্মান এনে দিয়েছে। তাই কেউ কেউ যখন বলে যে বাংলা সিনেমা এখন অনেক পিছিয়ে গিয়েছে, তারা একটা জিনিস মনে রেখো, একসময় এই কলকাতাই ছিল ভারতীয় সিনেমার সাউন্ড, স্টাইল আর সেন্সিবিলিটি স্কুল।